হ্যালো ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, যারা খরচের সাথে আয় ব্যয়ের সাথে সামঞ্জস্য মিলাতে পারছেন না, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের এই প্রত্যেকটা সময় কাজে লাগবে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই কিভাবে মেইনটেনেন্স খরচ আপনারা সেভ করবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আমার অবস্থান দেখে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে আমি অলরেডি একটা পার্টসের দোকানে চলে আসছি। সবারই খুবই একটা কমন প্রশ্ন থাকে, যারা মূলত উবার, পাঠাও, ইনড্রাইভ এই রাইড শেয়ারিং সেক্টরগুলোতে যুক্ত আছেন, যে আমার গাড়ির মেইনটেনেন্স সম্পর্কে বা পার্টস আমি সাধারণত কোথা থেকে, আমি ম্যাক্সিমাম পার্টস কোথা থেকে কিনি এটা জানতে চান এবং প্রাইসগুলো কেমন সেটাও জানতে চান। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানাতে পারি না যে এটার প্রাইসটা কেমন বা ইত্যাদি। তবে এই জন্য আপনাদের সুবিধার্থে আজকে চলে আসছি এমন একটি প্রতিষ্ঠানে এবং যেখানে মোটামুটি আপনি A to Z সব প্রাইসের এবং সব গাড়ির মডেলের প্রোডাক্টই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল টপিকের মধ্যে নিয়ে যাই। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি এই দোকানের যিনি ওনার, ওনার সাথে। তো চলো ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম এবং ঠিকানাটা একটু বলেন।
যে আমার নাম হলো Ismail Hussain khokan, আমার দোকানের নাম হলো Khokan auto parts, Mohakhali Rasulbagh, Dhaka 1212।
আচ্ছা, আপনারা কিন্তু অলরেডি ঠিকানা পেয়ে গিয়েছেন, ডেসক্রিপশন বক্সে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে এবং মৌখিকভাবে আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা এটা রেকর্ড করে রাখতে পারেন। তো চলেন আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই এবং আমরা এমনভাবে দেখাবো যে এই প্রোডাক্টটা কোন গাড়ির জন্য ব্যবহার হয় এবং প্রোডাক্টটার প্রাইস কত। এটা কিন্তু সবাই জানতে চান যে প্রোডাক্টের প্রাইস কত, তো আমরা কিন্তু প্রাইসটাও আজকে জেনে নেওয়ার চেষ্টা করবো। খুবই ইউনিক একটা ভিডিও হতে চলছে। তো চলেন আমরা ফার্স্টেই আসলে খোকন ভাই আমরা কি দেখতে পারি এখানে? আমরা
আপনি যে এটা হলো রেডিয়েটর কুলেন ইঞ্জিনের জন্য আর কি, রেডিয়েটরের জন্য ইঞ্জিনটা ঠান্ডা রাখে আর কি।
আচ্ছা,
কুলেনটা ব্যবহার করা দরকার, সব গাড়ির জন্য কুলেন প্রয়োজন।
সব গাড়ির জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা মূলত সব গাড়িতে ব্যবহার করা যাবে এই কুলেন্টটা?
সব গাড়িতে হাইব্রিডের জন্য এটা ব্যবহার করা যায়, তারপরে নন হাইব্রিড এগুলো এভেলেবল চলে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা এটা একটু কাছ থেকে দেখাই। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, বেশ ভালোই। আচ্ছা, এটা প্রাইসটা একটু জানাবেন, এটা কত?
এটা প্রাইস হলো আপনার হলো নর্মালি আমরা সেল করি আপনার।